Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রাতে ঘুমানোর আগে প্রতিদিন যদি তোমরা এই উপায়টি করো বা সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু মুখের যে অবাঞ্ছিত কালো দাগ চলে এসছে বা কালো ছোপ, মুখের রং চেঞ্জ হয়ে গেছে, বলতে পারো আগে অনেকটা ব্রাইট ছিল, ফর্সা ছিল, এখন দিন দিন কালচে হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ফেস প্যাকটা। তো চলো বন্ধুরা, 3 দিনেই তোমরা কিন্তু বেটার বেটার রেজাল্ট দেখতে পাবে, চেহারাকে অনেক ফর্সা বানাবে এই ফেস প্যাকটা। সবার প্রথমে একটা কফির পাতা নিয়ে নিলাম, তারপর লাগবে একটা আলু। আলুতে কিন্তু প্রচুর প্রচুর আমাদের স্কিন হোয়াইটনিং করে, ব্রাইটনিং করে এবং যা ত্বকে অনেক দাগ স্পট পড়ে যায়, সানট্যান পড়ে যায়, বিশেষ করে চোখের নিচে যে কালিটা থাকে, থুতনিতে যে কালিটা পড়ে যায়, তো যেখানে যেখানে মানে উঁচু জায়গা সেটা একটু ফর্সা, বাদবাকি স্কিনে প্রচণ্ড ময়লা বা কালচে দেখায়, তাদের জন্য আলুর রস কিন্তু ভীষণ ভালো। তো দেখো আমি এখানে আলুটা গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিয়ে আলাদা জায়গায় রেখে দিয়েছি, ওটা লাগবে। তারপর একটা পাত্র নিয়ে নেব মোটামুটি 5-10 ফোঁটা মধু। মধু কিন্তু আমাদের ত্বকে খুব তাড়াতাড়ি একটা চকচকে গ্লোয়িং ফিনিশ দেয়, তো মধু ভীষণই ভালো আমাদের চেহারাকে উজ্জ্বল করার জন্য। এর মধ্যে আমি হাফ চামচ নিয়ে নেব চিনি। চিনি যেমন ত্বককে স্ক্রাব করবে, তেমন ভেতরের ময়লা নোংরা এগুলো কিন্তু বার করে তোমাদের ত্বক উজ্জ্বল করে দেবে। তারপরে আমি নেব অল্প একটু কফির গুঁড়ো। মোটামুটি এরকম একটা পাতা এনে রাখলে তোমাদের কিন্তু ইজিলি 7-8 দিন চলে যাবে। তো কফিতে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা চেহারা যেমন দাগ স্পট দূর করে, তেমন চোখের নিচে কালি দূর করে এবং কিন্তু আমাদের মানে চেহারাকে কিন্তু ভেতর থেকে একটা ফ্রেশ ফিল দেবে। এর মধ্যে আমি হাফ চামচ চালের গুঁড়ো মিশিয়ে এই ফেস প্যাকটা তৈরি করে নেব। চালের গুঁড়ো আমাদের ত্বককে কখনো বয়স্ক ভাব হতে দেবে না, ত্বককে অল টাইম একটা ফর্সা উজ্জ্বল রাখবে। তো বন্ধুরা, যারা দৈনন্দিনে খুব কাজকর্ম ব্যস্ত থাকো, তারা ভাবছো কি একটা ফেস প্যাক মাখলে আমাদের চেহারাও উজ্জ্বল থাকবে, চেহারাতে ট্যানও বোঝা যাবে না, ত্বক অনেকটা ভালো থাকবে, তাদের জন্য এই ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করো। স্কিন কিন্তু চকচকে ফর্সা উজ্জ্বল হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।